যদি দেখেন আপনার মুখে বারবার ব্রণ হচ্ছে, একটা টিনেজ বয়সে সবারই ব্রণ হয়, কিন্তু অ্যাডাল্ট বয়সেও বারবার মুখে ব্রণ হচ্ছে এবং যে ফ্লো পয়সার আপনার থাকার কথা সেই ফ্লো সবসময় আটকে যাচ্ছে, ফ্লোটা ঠিকঠাক থাকছে না, তবে কয়েকটা উপায় করতে পারেন। শুক্রবার সাদা তিল খান, শুক্রবার রুটি করে সাদা গরুকে আপনি খাইয়ে দেন। গোশালায়, আপনার আশেপাশের গোশালায় যদি থাকে, কোথাও ক্যাটেল ফার্ম থাকে, অবশ্যই গাভী কিংবা সাদা গরুকে আমি খেতে খাওয়াতে বলছি, গাভী সাদা গাভীকে খাইয়ে দেন। সেক্ষেত্রে আপনার মুখের যে লাবণ্য সৌন্দর্য সে কিন্তু বৃদ্ধি পাবে এবং শুক্রের জন্য যে প্রতিকূলতা সৃষ্টি, নেগেটিভ ভেনাসের এফেক্ট থেকে আপনি কিন্তু অনেকটা ভালো থাকবেন। আর আরেকটা জিনিস করতে পারেন, একটা বাটিতে একটু নারিকেল তেল নিয়ে এর মধ্যে একটু গোলাপের আতর দিন, তা দিয়ে আপনি আপনার পায়ের পাতাকে ভালো করে মেসেজ করুন। প্রতি শুক্রবার, পারলে প্রতিদিন তেতাল্লিশ দিন ধরে এটা কন্টিনিউ করুন। দেখবেন এই তেতাল্লিশ দিনের মধ্যে আপনার কাছে অনেক পজিটিভ বিটি কিন্তু মানে আপনার কাছে আসবে এবং অনেক পজিটিভ রেজাল্ট আপনি পাবেন। আর্থিক সমৃদ্ধি অবশ্যই অবশ্যই বৃদ্ধি পাবে এবং কোনো হঠাৎ গেইন বা অনেক দিনের অপূর্ণ ইচ্ছা, কোনো বিলাসিতা, বিলা ধরুন আপনি কোনো জায়গায় ট্রাভেলিংয়ে যেতে চাইছেন, এই ধরনের কোনো কিছু যা অনেক দিন আপনি আপনার মনের সুপ্ত ইচ্ছা, এই ধরনের কিছু আটকে থাকা টাকা ফিরে আসবে। আপনি কন্টিনিউ তেতাল্লিশ দিন এটা করুন। Thank you.